অমৃত ভারত স্টেশন যোজনায় বালুরঘাট রেল স্টেশনকে নতুন করে সুসজ্জিত করা হবে। সোমবার বালুরঘাট রেল স্টেশনে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন কাজের শুভ শিলান্যাস করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, তপনের বিধায়ক বুধরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার সহ অন্যান্য রেল দপ্তরের আধিকারিকরা। দেশে মোট পাঁচশো চুয়ান্নটি রেলওয়ে স্টেশনকে অমৃত ভারত স্টেশন যোজনায় নতুন করে সাজানো হচ্ছে। রাজ্যের আটানব্বইটি স্টেশন রয়েছে, যার মধ্যে একটি হলো বালুরঘাট রেল স্টেশন। এদিন ভার্চুয়াল ভাবে অনুষ্ঠানে শিলান্যাস করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে স্কুল পড়ুয়াদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বালুরঘাট স্টেশনকে নতুন করে সাজাতে প্রায় চব্বিশ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও রয়েছে সিক লাইন, পিট লাইনের কাজ। আজ সোমবার থেকে এর কাজ শুরু হলো। এই কাজ সম্পন্ন করতে আরো ছ মাস সময় লাগবে বলে জানিয়েছেন কাটিহারি ডিআরএম। এদিন অমৃত ভারত স্টেশনের কাজে সূচনার পাশাপাশি পিট লাইন ও সিক লাইন পরিদর্শন করেন সাংসদ সুকান্ত মজুমদার ও কাটিহারের ডিআরএম সহ অন্যান্য রেলের আধিকারিকরা। আগামী কয়েক মাসের মধ্যে পিট লাইন, সিক লাইন কাজ শেষ হবে। এদিন বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শোনাবো।
স্টেশনের উদ্বোধনে ছিলেন, এই বিষয়ে একটু বলুন।
দেখুন, একচল্লিশ কোটি টাকার থেকেও বেশি টাকা দিয়ে বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশনে রূপান্তরিত করার আজকে তার শিলান্যাস মাননীয় প্রধানমন্ত্রী ভার্চুয়ালি করলেন এবং এই বিপুল পরিমাণ বরাদ্দ হয়েছে।
এই পিন্টুর হাত চলে আসছে স্যার।
আগামী দিনে বালুরঘাট স্টেশনের পুরো কায়াকল্প, যাকে বলে কায়াকল্প হয়ে যাচ্ছে। লিফট লাগবে, এসকালেটর লাগবে, তিন নাম্বার প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, সিক লাইন কমপ্লিট শেড তৈরি হচ্ছে, এখন পিট লাইন কমপ্লিট, সিক লাইনের কালাম তৈরি হচ্ছে সে তৈরি এবং তার সাথে শেড তৈরি হচ্ছে এবং অফিস, মেনটেন্যান্স অফিস তৈরি হবে। এবং আগামী দিনে আমাদের প্রপোজাল আছে, মাননীয় ডিআরএমের সাথে কথাও হয়েছে, এখানে স্টাফ কোয়ার্টার নেই, স্টাফ কোয়ার্টারের খুব অভাব, এখানে আগামী দিনে স্টাফ কোয়ার্টার হবে অর্থাৎ, এবং তার সাথে পুরো স্টেশনকে সুন্দরভাবে সাজিয়ে একচল্লিশ কোটি টাকারও বেশি টাকা একটি স্টেশনের পিছনে মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এবং বালুরঘাটের মতো প্রান্তিক জায়গায় দিয়েছেন। এবং আপনারা জানেন যে দু নম্বর প্ল্যাটফর্ম চালু হওয়ার পর থেকে যারা বৃদ্ধ এবং বৃদ্ধা এবং অসুস্থ মানুষ, তাদের পারাপার করতে খুব অসুবিধে। সেই জন্য আমরা প্রপোজাল দিয়েছিলাম, ডিআরএম সাহেব জানালেন যে খুব শীঘ্রই টেন্ডার হতে যাচ্ছে, লিফট লাগবে এবং তার সাথে সাথে আগামী দিনে এসকালেটারও, অর্থাৎ চলন্ত সিঁড়ি যাকে আমরা বাংলায় বলি, সেই চলন্ত সিঁড়িও বালুরঘাট স্টেশনে লাগবে।
দাদা, অমৃত ভারত স্টেশনের যে মডেল, মডেলটা কি হবে, কি এমন টাইপের মডেল?
না না মডেল তো আজকে আপনাদের সামনে রাখা হয়েছে এবং আমি জনগণের কাছে সাত দিন তাদের কাছ থেকে বলেছি, সাত দিনের মধ্যে ওনাদের যদি কোনো সাজেশান থাকে সেই সাজেশান যেন আমাদের পাঠায় লিখিতভাবে, আমার অফিসে জমা দেয় বা আমাদের কারো নেতৃত্ব আছে তাদেরকে জমা দেয়। আমরাও এই মডেল যেটা দেখেছি এমনি সুন্দরই আছে, তার সাথে আমরা আরও কিছু পরিমার্জন পরিবর্ধন করার জন্য বলবো। বিশেষ করে যেমন আমাদের Dakshin Dinajpur যেমন মুখা শিল্প খুব বিখ্যাত, তো মুখা শিল্পর যে মুখোশগুলো, মাস্ক যেগুলো আছে, সেই মাস্কগুলো দিয়ে যেন স্টেশনকে সাজানো হয়, এই ধরনের কিছু প্রপোজাল আমরা মাননীয় ডিআরএম সাহেবকে দেবো।
এবার রাজনৈতিক।
রাজনীতি বসে যাচ্ছে। গ্রেপ্তার তৃণমূল।
অন্যদিকে কাটিহার ডিভিশনের divisional railway manager Surendra Kumar কি বলতে চেয়েছেন শুনুন।
कितना दिन तक ये खत्म हो जाएगा?
सारे काम लिए गए हैं, जैसे कि थर्ड प्लेटफॉर्म बनना है, जो एग्जिस्टिंग प्लेटफॉर्म था उसको बड़ा होना है, लिफ्ट एस्केलेटर लगना है, सिक लाइन बनना है अभी। तो ये सब काम करने में करीब करीब चार से छः महीने के समय लगेगा हर काम को पूरा करने के लिए। और जो भी काम है सब सीक्वेंस वाइज चल रहा है, कोई काम पहले आगे हो जाएगा, कोई काम बाद में हो जाएगा। तो फिर फिर भी पूरी उम्मीद है कि चार से छः महीने के अंदर में जितना चीज़ आप लोगों को देखा था सब चीज़ रेडी कर दिया जाएगा।
सर, अमृत भारत का जो मॉडल अभी देखा है हमने हमने वो, वो जो मॉडल है इसके लिए कितना टाइम लग सकता है?
हाँ, इसके लिए भी बहुत सारे काम करने हैं, उसके लिए एक बेसिक मॉडल तैयार किया जा रहा है और उसमें थोड़ा समय लग सकता है, लेकिन उसको पूरा जल्द से जल्द पूरा किया जाएगा उसको।
सिक लाइन पिक लाइन का क्या क्या देखा अभी तो गए थे उधर, क्या क्या?
सीट लाइन तो आपके सामने कभी कभी रेडी होके पड़ा हुआ है, सीक लाइन का कॉलम वगैरह बन रहा है और वो भी दो महीने के अंदर में पूरा रेडी हो जाएगा।
তবে এমনটি নির্মিত হলে বালুরঘাট রেল স্টেশন যে প্রতিবেশী বাংলাদেশ থেকে এদেশে ভ্রমণের উদ্দেশ্যে আসা মানুষের কাছেও আকর্ষণীয় হয়ে উঠবে তা একরকম পরিষ্কার।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.